বাংলাদেশে যখন গত বছর পাঁচ আগস্ট ক্ষমতার পালাবদল ঘটে, তখন ভারতীয় সেনাবাহিনীর সাথে বাংলাদেশ সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ে ঘনিষ্ঠ যোগাযোগ ছিল এবং দুই দেশের সেনাপ্রধানের নিয়মিত যোগাযোগের মাধ্যমেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপদ এক্সিট হয়েছিল। আজকে বিবিসি বাংলার এক সংবাদে এমন তথ্য উঠে এসেছে, যেখানে ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীর উদ্ধৃতি দেওয়া হয়েছে। তিনি ভারতের সেনাবাহিনীর বার্ষিক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেছেন, বস্তুত সে দেশে যখন পালাবদল ঘটে তখনও আমি সে দেশের সেনাপ্রধানের সঙ্গে সবসময় যোগাযোগ রেখে চলেছিলাম। এরপর গত বিশ নভেম্বরও আমাদের মধ্যে একটি ভিডিও কনফারেন্স হয়েছে। দুদেশের সামরিক বাহিনীর মধ্যে সম্পর্ক স্বাভাবিকভাবেই চলছে। ভারতের পক্ষ থেকেও বলা হয়েছিল, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বহনকারী বিমান ভারতে প্রবেশের জন্য অনুমতি চাওয়া হয়েছে। মূলত বাংলাদেশের সামরিক বাহিনীর একটি বিমানে করেই শেখ হাসিনা ভারতে যান এবং সেখানে একটি সেখানে হিন্ডন এয়ারবাসে তাকে বহনকারী যে মিলিটারি এয়ারক্রাফট সেটি অবতরণ করে এবং তারপর দিন যখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর পার্লামেন্টে জানিয়েছিলেন শেখ হাসিনাকে বহনকারী বিমানটি যাতে ভারতে এসে নামতে পারে সেজন্য সেদেশের সেনাবাহিনীর তরফে ভারতের কাছে ফ্লাইট ক্লিয়ারেন্স বা আগাম অনুমতি চাওয়া হয়েছিল। এবার ভারতীয় সেনাপ্রধানের এ বক্তব্যে এটি মোটামুটি নিশ্চিত যে দুদেশের সেনাবাহিনীর শীর্ষ নেতৃত্বের মধ্যে সমন্বয় রেখেই শেখ হাসিনার বাংলাদেশ ত্যাগ করে ভারতে যাওয়ার প্রক্রিয়াটি সম্পন্ন হয়েছিল। এখানে একটি কথা বিবিসি বাংলা জানিয়েছে, সেটি হচ্ছে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নিয়োগ হয়েছিল তেইশ জুন, অর্থাৎ শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার ঠিক দেড় মাস আগে, এবং একই সময়ে তিরিশ জুন ভারতের বর্তমান সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী দায়িত্ব নেন। অর্থাৎ দুই সেনাপ্রধানের দুই দেশের সেনাপ্রধানের দায়িত্ব গ্রহণের সময়কালও প্রায় একই এবং তারপর থেকেই তাদের দুজনের মধ্যে ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে, এমনটাই বলেছেন ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। তিনি বলেন, আমাদের দুজনের মধ্যে সবসময় যোগাযোগ রয়েছে এবং আরেকটি বিষয় সেটি হচ্ছে সামরিক সম্পর্ক সহযোগিতা আগের মতোই বিদ্যমান রয়েছে বলে তিনি জানিয়েছেন। তবে বর্তমান অন্তর্বর্তী সরকারের সময় টানাপোড়েনের কথা স্বীকার করে তিনি বলেছেন, যখন নির্বাচিত সরকার বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করবে তখনই ভারতের সাথে সম্পর্কটা আগের মতো স্বাভাবিক হবে, কারণ এখনও পর্যন্ত তারা বর্তমান অন্তর্বর্তী সরকার আইনগতভাবে সঠিক কিনা সেটি নিয়ে তারা এখনও সন্দিহান এবং এই কারণেই তারা বলছেন যে নির্বাচিত সরকার আসলেই সম্পর্ক স্বাভাবিক হবে। তবে দুদেশের মধ্যে সামরিক সম্পর্ক অটুট রয়েছে এবং সেটি সহযোগিতাপূর্ণ এবং বন্ধুত্বপূর্ণ বলে তিনি জানিয়েছেন। এর পাশাপাশি বলেছেন, এই মুহূর্তে ভারত কিংবা বাংলাদেশের মধ্যে ভারতের সাথে বাংলাদেশের কোনো ধরনের যুদ্ধ হওয়ার সম্ভাবনা নেই, সে ধরনের কোনো অবস্থার মধ্যে এখনও যায়নি। ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী তিনি মনে করেন যে বাংলাদেশে নির্বাচনের পরেই দুদেশের সম্পর্ক স্বাভাবিক হবে, যেমনটা মনে করছেন ভারতের অনেক রাজনীতিবিদ। Sarwar Hossain, Top News, London.